মালয়েশিয়াতে যখন বৃষ্টি হয় তখন কি ভয়াবহ ভয়ানক অবস্থা দেখা যায়, দেখুন কি পরিস্থিতি। এটা হলো মালয়েশিয়ার 108 তলা TRX। এই ভবনটাও দেখুন মানে মেঘের মধ্যে ঢেকে গেছে, কুয়াশা, চারদিক অন্ধকার। কারণ মালয়েশিয়া দেশটা তো উঁচু, তাই যখন বৃষ্টি হয় তখন প্রচুর পরিমাণে এখানে কুয়াশা মেঘ হয়। পাহাড় সাথে কুয়াশা মেঘের পাহাড়ের সাথে ধাক্কা লাগে। ওই যে সামনে দেখা যাচ্ছে যে পাহাড়, এই যে পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড় সাথে মেঘ মিশে গেছে, একাকার হয়ে গেছে। দেখুন কি একটা ভয়াবহ অবস্থা। এটা হলো মালয়েশিয়া। আর এই যে কেএলসিসি দেখা যাচ্ছে, এই যে কেএলসিসি, এই যে কেএলসিসি, কেএলসিসি 100 তলা, দেখুন কি অবস্থা। কেএলসিসিও সব অন্ধকার হয়ে গেছে। মানে মালয়েশিয়া যখন বৃষ্টি মেঘ হয় তখন খুব ভয়াবহ অবস্থা দেখা যায়। এবং কি অবস্থা, এটা হলো মালয়েশিয়া। আর যখন রৌদ্র উঠে তখন খুবই ক্লিয়ার, একবারে পরিষ্কার, মানে পুরা ফুল পরিষ্কার, খুব সুন্দর লাগে তখন ভিউটা। আবার মেঘ হলেও সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে। যেমন অন্ধকার দেখা যাচ্ছে, একটু পরে যখন বৃষ্টি কমে যাবে তখন দেখা যাবে কি মেঘগুলা এই যে বড় বড় বিল্ডিং পাহাড় সাথে ধাক্কা খাইতেছে, হ্যাঁ, তখন একটা সুন্দর লাগে, তখন একবারে সাদা দেখা যাবে। হ্যাঁ, এটা হলো মালয়েশিয়া। মানে কী অবস্থা দেখুন। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো 108 তলা, আর ওইটা হচ্ছে সুরাইয়া কেএলসিসি টুইন টাওয়ার 100 তলা। হ্যাঁ, আপনাদেরকে দেখাবো এখন মারডেকা টাওয়ার 118 তলা। আপনাদেরকে মারডেকা টাওয়ার দেখাবো এখন। এই যে মারডেকা টাওয়ার দেখতেছেন, 118 তলা পর্যন্ত একবারে মেঘে অন্ধকার, একবারে কি অবস্থা, ভয়াবহ অবস্থা দেখুন, চারদিক অন্ধকার, ঘন কুয়াশা, মনে হইতেছে কেয়ামত। মানে কেয়ামত নামলে যেভাবে একটা বর্ণনা পাওয়া যায় ঠিক এভাবে দেখা যায়। দেখুন মেঘে অন্ধকার, চারদিক ঘন কুয়াশা, দেখুন পুরো মানে মালয়েশিয়ার কি অবস্থা, বড় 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 বিল্ডিংগুলা, পাহাড়গুলো দেখা যাইতেছে না। আবার যখন রোদ উঠে, আকাশ পরিষ্কার, তখন খুবই মানে চমৎকার দেখা যায়, একবারে ক্লিয়ার, একবারে পরিষ্কার। 118 তলার উপরে আছে আরও 30 তলা, মোট প্রায় 150 তলা এটা, এই বিল্ডিংটা। এই 150 তলা বিল্ডিং একবারে অন্ধকার হয়ে গেছে, দেখা যায় না। এটা হলো মালয়েশিয়া মারডেকা টাওয়ার, স্বাধীনতা টাওয়ার, এটাকে বলে 118 তলা। বিশ্বের দ্বিতীয়তম টাওয়ার হচ্ছে এটি উঁচুর দিক থেকে। প্রথম স্থান হচ্ছে বুর্জ খলিফা, তারপর হলো এই tower Merdeka tower, Burj Khalifa Dubai, Merdeka tower Malaysia. এখন কি অবস্থা, পুরো মালয়েশিয়া অন্ধকার আর অন্ধকার।
যারা পর্যটক আছে বিভিন্ন দেশের ইউরোপিয়ান সাদা চামড়ার মানুষগুলা, তারা কিন্তু এগুলা উপভোগ করে, তারা এগুলা কিন্তু এনজয় করে মালয়েশিয়াতে এসে। দেখুন, কিন্তু ঝড় তুফান কম হয় মালয়েশিয়াতে, হলেও যে পাহাড়ের জন্য কিছু করতে পারে না। আর মালয়েশিয়াতে ভূমিকম্প হয় না, এই দিক থেকে অনেক উন্নত মালয়েশিয়া, তাই অনেক ভালো। তাই মালয়েশিয়াতে বড় বড় বিল্ডিং হইতাছে, বড় বড় বিল্ডিং কাজ কাম চলতেছে। দেখুন কি অবস্থা মালয়েশিয়ার। এটা হচ্ছে Kuala Lumpur city, Malaysia Kuala Lumpur.